আমাদের স্লোগান একটাই, আমরা সব কিছু দেখেছি, স্বামীর শাসন দেখেছি, বাবার শাসন দেখেছি, আপার শাসন দেখেছি, ভাবির শাসন দেখেছি, বাংলার জমিনে আমরা আর কোন শাসন দেখতে চাই না, একটি মাত্র শাসন দেখতে চাই, সেটি হলো কোরআনের শাসন। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখান। আমার তিনি ভাইয়ারা, তিপ্পান্ন বছর এই বাংলাদেশটা স্বাধীন হয়েছে। আমার ভাইরা, কত সরকার এলো, কত সরকার গেল, আমার ভাইরা বাংলাদেশ থেকে একটি অন্যায়, একটি দুর্নীতি, একটি অসঙ্গতি দূর করতে কোন সরকার সক্ষম হয় নাই। কথা বলেন আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা কেন সক্ষম হয়নি? কারণ হলো ইসলামী সরকার এ বাংলাদেশে এখনো আসে নাই। ইসলাম না থাকার কারণে, কোরআন না থাকার কারণে আমার ভাইয়েরা তারা সমাজ থেকে অন্যায় দূর করতে সক্ষম হয় নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ওই দলে হযরত সুমাইয়া ডাক দিয়ে বললেন, আবু জেহেল, যেই কালিমা গ্রহণ করার কারণে আমার কলিজার টুকরা আম্মার পিঠ দিয়ে রক্ত বের হয়ে যাচ্ছে, মরুভূমির মধ্যে বেহুশ, ওই কালিমা আমি সুমাইয়া অনেক আগে গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়াতলে শামিল হয়ে গেছি। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ঠিক কিনা বলেন? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ। কথা বলেন, কথা বলেন। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ, মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই কোরআনের শাসন বাস্তবায়নের জন্য এ বাংলার জমিনে আবারও ডাক আসতে পারে। কোরআনের শাসন বাস্তবায়নের জন্য এ বাংলার জমিনে আবারও একটা বদরের ডাক, আবারও একটা উহুদের ডাক, আবারও একটা জুলাই বিপ্লবের ডাক আসতে পারে। সেই বিপ্লব হবে কেবলমাত্র কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় পাঠানোর বিপ্লব। ওই বিপ্লবে মাথায় কাপড়ের কাপড় বেঁধে প্রয়োজনে জীবন বাজি রেখে ময়দানে নামতে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমার দিন ভাইয়ের, আমার বাজিরা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কালিমার স্বীকার দিলেন, কালিমার স্বীকৃতি দিলেন, আমার ভাইরা শানে নজুল বলছে, একটুখানি লক্ষ্য করেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক তখন আবু জেহেল বলল, সুমাইয়াকে ধরে ফেলো। হযরত সুমাইয়াকে ধরে ফেলা হলো, একটা খুঁটির সঙ্গে পিঠ মোড়া দিয়ে বেঁধে ফেলা হলো। আমার ভাইরা, নির্যাতন শুরু হয়ে গেল, কঠিন থেকে কঠিন নির্যাতন শুরু হয়ে গেল। নির্যাতনের এক পর্যায়ে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার তলপেটে আবু জেহেল বর্ষা দিয়ে একটা আঘাত করলো, বল্লম দিয়ে আঘাত করলো। আঘাত করার সঙ্গে সঙ্গে আমার ভাইরা তলপেটটায় ফোড় ফোড় হয়ে গেল, ফিনকি দিয়ে রক্ত বাহির হওয়া শুরু হয়ে গেল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিনের মধ্যে লুটিয়ে পড়লেন, রক্তের ফোয়ারা মক্কার জমিনকে লাল করলো। আমার ভাইরা, ইসলামের প্রথম শহীদ, ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার রক্তে মক্কার জমিন লাল হয়ে গেল। আমার ভাইরা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদাত বরণ করলেন, কিন্তু একটা সেকেন্ডের জন্য আবু জেহেলের কাছে মাথা নত করলেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। এর নাম ঈমান, এর নাম ঈমান। আমার দিন ভাইয়েরা, আবু জেহেল বলল, সুমাইয়াকে ডেকেও যখন হলো না, সুমাইয়ার স্বামী আম্মারের আব্বা পিতা হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকো, ডেকে তার ছেলেকে বুঝাইতে বলো। ডাকা হলো হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে, ডেকে বলা হলো, তোমার ছেলেকে বোঝাও, দেখো কি অবস্থা, তোমার স্ত্রীকে আমরা হত্যা করেছি, তোমার ছেলেকে আমরা প্রায় হত্যার মুখোমুখি নিয়ে গিয়েছি, এখনো সময় আছে, তোমরা তোমার ছেলেকে বুঝিয়ে কালিমার পথ থেকে দূরে সরে আসো, নতুবা কিন্তু খবর আছে, তোমাদেরকে বাঁচিয়ে রাখা হবে না। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু জেহেল শুনে রাখ, যেই কালিমা গ্রহণ করার কারণে আমার কলিজার টুকরা আম্মার পিঠ দিয়ে রক্ত বের হয়ে যাচ্ছে, যেই কালিমা গ্রহণ করার কারণে আমার প্রিয়তমা স্ত্রীকে তোমরা মারতে মারতে শহীদ করে দিয়েছ, আবু জেহেল রে, আমি ইয়াসির অনেক আগেই ওই কালিমা গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়াতলে শামিল হয়ে গেছি। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, এই ঘোষণা যখন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন, তাকে কি কায়দায় শহীদ করা হলো একটুখানি শুনে যান। আমার দিনী ভাইরা, ইসলামের ইতিহাস কিন্তু মিষ্টি খাওয়ার ইতিহাস না, ইসলামের ইতিহাস মেসওয়াক করার ইতিহাস না, ইসলামের ইতিহাস আমার দিনী ভাইরা রক্ত ঝরানো ইতিহাস। একটুখানি মনোযোগ দিয়ে যান আমার দিনী ভাইয়ারা। এই ডান পায়ে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান পায়ে একটা দড়ি বাঁধা হলো, বাম পায়ে আর একটা দড়ি বাঁধা হলো। ডান পায়ের দড়িটা ডান পাশে একটা ঘোড়ার পায়ে বেঁধে দিল, বাম পায়ের দড়িটা বাম পাশে একটা ঘোড়ার পায়ে বেঁধে দিল। দুই দিক দিয়ে দুইটা তাজা ঘোড়া যখন ছোটাই দিয়েছে, আমার দিনী ভাইয়েরা, একটা কাঁচা বাঁশের মাথায় কোড়াল দিয়ে আঘাত করে বাঁশটা যখন ফেটে যায়, দুই দিক দিয়ে টান দিলে যেমন পুরো বাঁশটা ছাড়িয়ে যায়, ঠাস ঠাস করে আলাদা হয়ে যায়, ঠিক তেমনি করে দুই দিক দিয়ে দুইটা তাজা ঘোড়া যখন ছুটিয়ে দিয়েছে, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার পুরো দেহটা চিরে দ্বিখণ্ডিত হয়ে দুই দিকে চলে গেছে, রক্তের ফোয়ারা ফিনকে দিয়ে বের হতে লাগলো। হযরত ইয়াসির আল্লাহর গোলাম শাহাদাত বরণ করে শহীদদের মিছিলে হাজির হয়ে গেলেন। একটা সেকেন্ডের জন্য আবু জেহেলের কাছে মাথা নত করলেন না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে প্রমাণ হয় ইমানের পথ কাটায় ভরা, ফুল বিছানো নয়। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? ইমানের পথ কাটায় ভরা, ফুল বিছানো নয়। কথা বলেন ঠিক কিনা? ইমানের পথ কাটাই ভরা, ফুল বিছানো নয়। এ পথে তায়েফ বদর উহুদ, বালাকোট কারবালা পাড়ি দিতে হয়। ইমানের পথ কাটাই ভরা, ফুল বিছানো নয়। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, এরকম অবস্থা যখন মক্কায় ঘটে গেল, আল্লাহর নবী বিশ্ব নবী ঠিক এরকম সময় কাবা শরীফের ছায়ায় বসে বসে চাদর মুড়ি দিয়ে নবীজি আরাম ফরমাচ্ছিলেন। হঠাৎ করে একজন সাহাবী দৌড়ে দৌড়ে এসে বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার অবস্থা কিন্তু ভালো না। ঈমান আনার কারণে ইসলাম কবুল করার অপরাধে অলরেডি দুইজন শাহাদাত বরণ করেছে। আপনার মহব্বতের সাহাবী হযরত আম্মার শহীদ হওয়ার পূর্ব মুহূর্তে চলে গিয়েছে। ওগো নবীজি, আপনি ইয়াসির পরিবারের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, ইয়াসির পরিবারকে যেন আল্লাহ ক্ষমা করে দেয়, ইয়াসির পরিবারকে যেন আল্লাহ মাফ করে দেয়। এই ঘটনা শোনা মাত্রই আমার নবী বসা থেকে উঠে দাঁড়ায় গেলেন। নবীজির ঘাট থেকে চাদর মোবারকটা পড়ে গেল, নবীজির মোহরে নবুয়ত খানা বের হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি একবার সামনে একবার পেছনে, একবার সামনে একবার পেছনে দৌড়াদৌড়ি করতেছিলেন, ছোটাছুটি করতেছিলেন। আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়েছেন। হাদিস শরীফ এসেছে, দাড়ি ভিজে ভিজে পানিগুলো আমার ভাইয়ের শরীরের উপরে পড়তেছিল। নবীজি আমার এক পর্যায়ে কাবা শরীফের গিলাফ দুটি ধরলেন দুই হাত দিয়ে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কাবা শরীফের গিলাফ এভাবে করে দুই হাত দিয়ে ধরে রব্বুল আলামিনের কাছে একখানা দোয়া করলেন, ওগো আল্লাহ, ইয়াসির পরিবারকে তুমি মাফ করে দাও, ইয়াসির পরিবারকে তুমি মাফ করে দাও, ইয়াসির পরিবারকে তুমি জান্নাতের ঘোষণা দিয়ে দাও। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এরকম সময় নবীজি যখন কাবা শরীফের গিলাফ দুটি ধরে কান্নাকাটি করছে, ঠিক এরকম সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলছেন, জিবরাইল রে, আর দেরি করা যাবে না, এক্ষুনি আমার নবীজির কাছে চলে যাও, কারণ আমি বিশ্ব নবীর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহু আকবার বলবেন না? বিশ্ব নবীর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। আফসোস, যেই নবীর চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না, আমার দেশের কিছু নাস্তিক বেঈমান কুলাঙ্গার আছে ওই রাসূলকে গালি দেয়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? গত কয়েকদিন আগে এক নাস্তিকের বাচ্চা, নাম হলো আসাদ নূর। কি নাম? আরো জোরে বলেন কি নাম? আসাদ নূর। টেলি আমার ভাইরা ফেসবুক লাইভে এসে কোরআনুল কারীমকে এভাবে করে একটা পৃষ্ঠা টান দিয়ে ছিঁড়ে আমার ভাইরা সে বলছে এই কোরআন নাকি মরুর ডাকাত মুহাম্মাদের বানানো কিতাব। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, টকশোর ভিতরে এসে আর এক নাস্তিকের বাচ্চা সে বলল, নিঝুম মজুমদার নাম, সে বলল আমার নবী একাধিক বিবাহ করেছেন, তার মানে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চরিত্রহীন ছিলেন। এত আসতে বললেন কেন? আমরা আজকে চুয়াডাঙ্গার এই জমিন থেকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ও নাস্তিকের বাচ্চারা, একটা কথা স্পষ্ট শুনে রেখে দাও, তোমরা টেলিভিশনের টকশোর ভিতরে ফেসবুক লাইভে পুলিশ পাহারায় আমার নবীজিকে গালি দাও কেন? তোদের যদি বৈধ বাপে জন্ম দিয়ে থাকে, আমার মতো খোলা ময়দানে দর্শনার জমিনে চুয়াডাঙ্গার জমিনে এসে আমার রসুলকে গালি দিয়ে দেখ, চুয়াডাঙ্গার তাওহীদি জনতা পেটের চামড়া তুলে লবণ লাগিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, একটা কথা ক্লিয়ার, কে কোন দল করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তোমরা আমাকে গালি দাও তবু কিছু বলবো না, আমার মাকে গালি দাও, বাবাকে গালি দাও, আমি একটা দল করি সেই দলকেও গালি দাও, তবুও তোমাদেরকে কিছু বলবো না। খবরদার আমাদের কলিজায় আঘাত করবা না। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, সূরা আহজাবের প্রথম ছয় নম্বর আয়াতের প্রথম অংশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোটা পৃথিবীর ইমানদারদের কাছে নবীজি হবেন তাদের জীবনের চাইতে প্রিয়।
আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? সেই জীবনের চাইতে প্রিয় নবীকে বাংলার জমিনে নাস্তিক বেঈমানেরা গালি দেবে আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, তা হবে না। ভবিষ্যতে এ বাংলার জমিন সেই জমিন যেই জমিনে আবু সাইদের রক্ত ঝরেছে, যেই জমিনে মুগ্ধের রক্ত ঝরেছে, যেই জমিনে আমার তিন ভাইয়ের শহীদ আসিফ, শহীদ ইয়ামিনের রক্ত ঝরেছে, এই জমিনে মাটির নিচে আল্লামা সাইদি ঘুমিয়ে আছে। এই জমিনে এক ইঞ্চি মাটিতে আল্লাহ রাসূলকে যারা গালি দেবে, আমরা ঘরে বসে থাকবো না, আমরা তাদের বিরুদ্ধে অবস্থান করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন বারুদের মতো জ্বলে উঠে নাস্তিক বেঈমানদের জিহ্বা টেনে ছিঁড়ে কুত্তার খাদ্যে পরিণত করা হবে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। রাসূলুল্লাহকে যারা গালি দেয় তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আরো জোরে কোন সম্পর্ক নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিবরাইল আর দেরি করা যাবে না, আমার রাসূলের চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? আমার তিনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল রে, যাও যাও যাও, আমার নবীজিকে জানিয়ে দাও, আমার নবীজি দোয়া করার অনেক আগেই আমি আল্লাহ তাআলা ইয়াসির পরিবারকে মাফ করে জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আয়াতখানা নিয়ে যাও, প্রমাণ নিয়ে যাও, আমার নবীজিকে জানিয়ে দাও, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহু আকবার বলেন। আপনি প্রমাণ নেন ও নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, জিবরাইল আমিন এসে গেলেন, তিনি বললেন, নবীজি আল্লাহ পাক জানিয়েছেন শুধু ইয়াসির পরিবার না, কিয়ামত পর্যন্ত যারা আপনাকে রব মেনে হাজারো নির্যাতন, অত্যাচার, জুলুম, নিপীড়ন সহ্য করে আপনার পথে অর্থাৎ রবের পথে যারা টিকে থাকতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিয়া তাদের জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন। জোরে কান সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই প্রেক্ষাপটে বিশ্বনবীর কাছে এই আয়াতখানা নাজিল হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আসুন, শানে নুজুল থেকে আমাদের জন্য শিক্ষা কি? শানে নুজুল থেকে আমাদের জন্য শিক্ষা হলো, একজন মুসলমান প্রয়োজনে জীবন দিতে পারে, কিন্তু ঈমান বিক্রি করতে পারে না। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার দেশে একটা কথা চালু আছে, জীবন বাঁচানো ফরজ। কথাটা ডাহা মিথ্যা কথা, গাঁজাখড়ি গল্প বোঝেন? জীবন বাঁচানো ফরজ, এই কথাটা মিথ্যা কথা। প্রয়োজনে জীবন বাঁচানো ফরজ নয়, বরং ঈমান বাঁচানো ফরজ।
কথা বলেন ঠিক কিনা? আর ইমানকে বাঁচাতে গিয়ে প্রয়োজনে জীবন দেওয়া ফরজ। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং সব সময় মনে রাখবেন, একটু ঝড় আসবে, একটু ঝামটা আসবে, একটু বাতাস আসবে, আর আমরা মুসলমানরা উড়ে যাব, এর নাম ইমান নয়। ইমান হলো আমার দিনী ভাইয়েরা, আমার বাবাজিরা, হাজারো নির্যাতন অত্যাচার সহ্য করে রবের প্রতি ইস্তিকামাত থাকার নামই হলো ইমান। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন বা জানছেন, শুনছেন, আমাদের পার্শ্ববর্তী দেশ, পৃথিবীর মুসলমানদের সব চাইতে নিকৃষ্ট শত্রু ভারত। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, প্রতি মুহূর্তে আমার এই বাংলাদেশটাকে গিলে খাওয়ার জন্য তারা চেষ্টা করছে। তিপ্পান্ন বছর তারা আমার এই দেশটাকে চুষে চুষে খেয়েছে, রক্ত চোষার দল। তবুও তাদের তাদের মনের আশা পূর্ণ হয় নাই। বিগত পাঁচই আগস্টে তাদেরই মদতপুষ্ট সরকারের যখন পতন হলো, আমার দিন ভাইরা পেছনের রাস্তা দিয়ে যখন পালাতে বাধ্য হলো, ঠিক তখন থেকে তাদের মাথা ঘুরে গেছে, মাথা ঘুরিয়ে গেছে। আমার দিন ভাইরা, এখন ওরা চিন্তা করছে বাংলাদেশটাকে দখল করে আবার এই বাংলাদেশে তাদেরই মদতপুষ্ট সরকারকে আবারও পুনর্বাসন করার একটা দুঃস্বপ্ন তারা দেখতেছে। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা বলতে চাই, আমরা সেই আম্মারের উত্তরসূরি, আমরা সেই সুমাইয়া ইয়াসিরের রোহানি সন্তান। আমরা আমাদের জমিনকে, আমাদের এই স্বাধীনতার সার্বভৌমত্বকে অখণ্ড রাখার জন্য প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব, কিন্তু তাওহীদি মুসলমান একজন জীবিত থাকতে এক ইঞ্চি জমিন ভারতের দখলে যেতে দেব না, দেব না, দেব না। কথা বলেন ঠিক কিনা? তার জন্য ইমানকে শক্ত করতে হবে। আজকে ওরা আমাদেরকে ভয় দেখায় যে ওদের সৈন্য সামন্ত বেশি, ওরা আমাদেরকে ভয় দেখায় ওদের অস্ত্র শস্ত্র বেশি, ওরা আমাদেরকে ভয় দেখায় ওদের শক্তিশালী যুদ্ধাস্ত্র আছে। শুনে রাখো ভারত, একটা কথা স্পষ্ট করে জানিয়ে দেই, তোমার শক্তিশালী অস্ত্র থাকতে পারে, শক্তিশালী সেনাবাহিনী থাকতে পারে, শক্তিশালী তোমার অনেক অস্ত্র থাকতে পারে, যুদ্ধ বিমান কামান থাকতে পারে, কিন্তু তোমার সব অস্ত্রের চাইতে আমার এমন একটা অস্ত্র আছে হাজার হাজার গুণ বেশি শক্তিশালী, তার নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সেই ইমানের বলে বলিয়ান হয়ে আমরা যদি বাংলাদেশের আঠারো কোটি তাওহীদি মুসলমান যদি ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর সাহায্য নিয়ে আল্লাহর উপরে ভরসা করে ময়দানে যদি নামে যেতে পারি, ইনশাআল্লাহ ভারতীয় উপমহাদেশে মুসলমানদের দ্বারাই কালেমার পতাকা উড়বে, কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না।
আমার ভাইয়েরা, হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, কথা বলেন। সেই যুদ্ধের নাম হলো গাজওয়ায়ে হিন্দ। কথা বলেন। আমার দিন ভাইয়েরা, এই গাজওয়ায়ে হিন্দ যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তারা শহীদ হলেও জান্নাতি, গাজী হলেও জান্নাতি। যারা বলেন সুবহানাল্লাহ। আর যারা শহীদ হবে কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে বদরি সাহাবীদের সাথে তারা আল্লাহর জান্নাতে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং সেই যুদ্ধের জন্য আমাদের সকলকে প্রস্তুত গ্রহণ করতে হবে, আর সেই প্রস্তুতি নিতে গেলে ইমানকে মজবুত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে শানে নজুল থেকে আমরা জানতে পারলাম একজন মুসলমান প্রয়োজনে জীবন দিবে কিন্তু ইমান দিবে না। আমার ভাইরা, তাহলে শানে নজুল আমরা জানলাম। এখন আসেন, আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা একটু সংক্ষিপ্ত ব্যাখ্যায় ঢুকতে চাই। বলবো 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 আল্লাহ কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়ার আমার, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুইটি কাজ যারা করতে পারবে তাদের জন্য আমি আল্লাহ তাআলা আসমান থেকে কাতারে কাতারে ফেরেশতা নাজিল করব। আরো জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ? সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, জোরে বলেন।